বন্ধুরা, কল্পনা করুন তো এমন কিছু মেশিন যেগুলো মানুষের সীমাবদ্ধতাকে হার মানিয়ে দেয়, যেগুলো এতটাই বড়, এতটাই শক্তিশালী যে এক একটা যেন চলন্ত শহর। আজকের ভিডিওতে আমরা এমনই বিশ্বের সবথেকে বড়, সবথেকে শক্তিশালী কয়েকটি মেশিন সম্পর্কে জানতে চলেছি। আজ জানবো এই মেশিনগুলো বানানোর পেছনের গল্প, দেখব কিভাবে এই দৈত্যাকার মেশিনগুলো মানুষের স্বপ্ন আর প্রযুক্তির বিস্ময়কে একসাথে গেঁথে ফেলেছে। তাহলে চলুন দেরি না করে শুরু করা যাক আজকের ভিডিও। বেলাস 75710, এটি বিশ্বের সবচেয়ে বড় ডাম্প ট্রাক। একবার ভাবুন তো, এই ট্রাকের উচ্চতা প্রায় 3 তলা বাড়ির সমান, আর ওজন শুনলে তো আপনি অবাক হয়ে যাবেন, প্রায় 360 টন।
Of the largest all-highway truck in the world.
এটি একটানা প্রায় 450 টন মালামাল বহন করতে সক্ষম।
It has a payload of
দুটি শক্তিশালী ডিজেল ইঞ্জিন আছে এই দানবীয় ট্রাকটির, যার প্রত্যেকটি প্রায় 23,000 হর্স পাওয়ার শক্তি দেয়।
496 tons, all Belaz is powered by two MTU
2015 সালে রাশিয়ার এক খনিতে এই দৈত্য যখন প্রথম নামানো হয়, স্থানীয় মানুষজন অবাক হয়ে গিয়েছিলেন। অনেকে বলেছিল এ যেন এক চলন্ত building.
largest all-highway truck in the world.
এই বেলাস 75710 তৈরি হয়েছে এমন এক খনি প্রকল্পের জন্য যেখানে একবারে প্রচুর পাথর, কয়লা বা খনিজ বহন করতে হয়। আর আপনি জানলে অবাক হবেন যে এই মেশিনের চারটি চাকা এক একটি প্রায় 4 মিটার উঁচু। বিগ বার্থা, পৃথিবীর সবচেয়ে বড় টানেল বোর্ড মেশিন। বন্ধুরা, এটা হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় টানেল বোর্ড মেশিন। এর ব্যাস প্রায় 17.5 মিটার, যা একটি 6তলা বাড়ির সমান। এর ওজন প্রায় 7,000 টন। 2013 সালে সিয়াটলে এই দৈত্য যখন প্রথম কাজ শুরু করে, সারা শহর সংখ্যায় কাঁপছিল। এত বড় মেশিন যদি মাটির নিচে আটকে যায় তাহলে কি হবে? দুর্ভাগ্যক্রমে সত্যি কিছুদিন পর মেশিনটির ব্লেড নষ্ট হয়ে মেশিনটি আটকে যায়। সিয়াটলবাসীর মধ্যেও উত্তেজনা ছড়িয়ে পড়ে। শেষমেশ 2 বছরের মেরামতের পর মেশিনটি আবার চলতে শুরু করে আর শেষ করে সিয়াটলের ঐতিহাসিক সুড়ঙ্গ। এসব মেশিন তৈরি হয় শহরের নিচ দিয়ে রাস্তা বা রেলপথ বানানোর জন্য, যাতে উপরিভাগের মানুষের দৈনন্দিন জীবন প্রায় বিন্দুমাত্রও ব্যাহত না হয়। লার্জ হ্যাড্রন কলাইডার, এই মেশিনটি হচ্ছে বিজ্ঞানের এক বিস্ময়, যাকে সংক্ষেপে বলা হয় LHC। এটি মানুষের তৈরি সবচেয়ে বড় এবং শক্তিশালী পার্টিকেল অ্যাক্সিলারেটর। এই মেশিনটির অবস্থান জেনেভা, সুইজারল্যান্ডে। এই দানবীয় মেশিনের বৃত্তাকার টানেলের দৈর্ঘ্য প্রায় 27 কিলোমিটার। 2008 সালে প্রথম যখন এই দানবীয় মেশিনটি চালু হয়, তখন কিছু মানুষ ভেবেছিল এটি হয়তো ব্ল্যাক হোল তৈরি করে পৃথিবী ধ্বংস করবে। তবে বাস্তবে এই মেশিন আমাদের বিশ্বজগতের রহস্য উন্মোচনেই সাহায্য করেছে, যেমন হিগস বোসন কণার সন্ধান। এই মেশিনের মাধ্যমে প্রচণ্ড গতিতে প্রোটন কণাগুলোকে একে অপরের সাথে সংঘর্ষ করানো হয়, আর এই ক্ষুদ্রাতি ক্ষুদ্র মুহূর্তগুলো বিজ্ঞানীদের দেখায় যে মহাবিশ্বের জন্মের মতো ঘটনা কেমন ছিল।
বাগার 293, এটি হচ্ছে পৃথিবীর সবচেয়ে বড় ল্যান্ড ভেহিকল মেশিন। বিশ্বের সবচেয়ে বড় চলন্ত যান হচ্ছে এই মেশিনটি। এটি দেখতে যেন এক চলন্ত শহর। এই মেশিনটির উচ্চতা প্রায় 95 মিটার, যা প্রায় 30 তলা একটা ভবনের সমান। এই মেশিনটির দৈর্ঘ্য প্রায় 225 মিটার। 1995 সালে জার্মানিতে যখন এই দৈত্য প্রথম চালু হয়, তখন অনেকেই একে মাটির দৈত্য বলে ডাকত। একদিনে প্রায় 24 লক্ষ ঘনফুট মাটি তুলতে পারে এই দানবীয় মেশিনটি। এই মেশিনটি মূলত লিগনাইট কয়লা খনন করতে ব্যবহৃত হয়। এই দানবীয় মেশিনটি এত বড় হলেও অবাক করা বিষয় হলো, এটিকে চালানোর জন্য মাত্র 5 জন অপারেটর লাগে। আজকের এই দৈত্যাকার মেশিনগুলো দেখিয়ে দেয় মানুষের কল্পনা আর প্রযুক্তি একসাথে কি করতে পারে। বেলাস 75710 এর মতো ট্রাক, বিগ বার্থার এর মতো টানেল বোরার, LHC এর মতো বৈজ্ঞানিক বিস্ময় আর বাগার 293 এর মতো মাটির দৈত্য, এগুলো শুধু যন্ত্র নয়, এগুলো আমাদের সাহস আর স্বপ্নের প্রতীক। এই মেশিনগুলোর মধ্যে কোন মেশিন আপনাকে সবচেয়ে অবাক করেছে কমেন্টে জানাবেন। আর যদি এমনই রহস্যময় ও অদ্ভুত মেশিন নিয়ে আরও ভিডিও চান, তাহলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে কোনো নতুন এপিসোডে, ততক্ষণে ভালো থাকবেন।